ভগবান যদি না চায় তাহলে গাছের পাতা কিন্তু এক চুল পর্যন্ত নড়ে না। ভগবান চাইলে সব কিছু সম্ভব। So hello everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ড দেখে আমি একদম অন্য একটা জায়গা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর প্রথমে যে কথাগুলো আমি তোমাদেরকে বললাম সেই কথাগুলো কেন বললাম সেটা আমি এখন তোমাদেরকে বলি। এই যে মন্দিরে আমি এসেছি এটা হচ্ছে জলঙ্গির কাছে, জলঙ্গির যে পদ্মা সেই পদ্মা থেকে একটু দূরে, জাস্ট এক দু মিনিট হয়তো হবে, তার বেশি ডিস্টেন্স হবে না। তো আমি এই মন্দিরে প্রায় মানে যবে থেকে মন্দিরটা আমি দেখেছি তবে থেকে ভাবছিলাম যে মন্দিরে আসবো, ঠাকুর দর্শন করব, একটু ভেতরে মানে ঘোরাঘুরি করবো, বাট সেই রকম হয়ে উঠছিল না সময়। এদিকে যে আমার আসা হয় না বা আমি আসি না সেটা কিন্তু না, আমি কিন্তু আসি এইদিকে, তবুও আমি কিন্তু ঠাকুরের দর্শনই পাই না। তো ভগবান চেয়েছে বলে আজকে দর্শন করতে পারলাম। এখানে অনেক ঠাকুর আছে, অনেক দেবী দেবতা আছে, আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। আর জায়গাটা না ভীষণ সুন্দর, এখানে অনেকে আসে ভিডিও করতে, আর মানে জায়গাটা এমন পরিপাটি করে সাজানো গোছানো, জাস্ট অসাধারণ লাগে। সো ওই কাকিমা এখন সন্ধ্যা দেখাবে, মানে জল ছেটালো। এটা পুরো বাড়ির মতোই, মানে এটা বাড়ি না, রাত্রে কেউ থাকে কি বলতে পারছি না আমি, কিন্তু বাড়িতে যেরকম সন্ধ্যাবেলায় জল ছেটা জল ছেটায়, তুলসী মন্দিরে জল ছেটালো, এখন কাকিমা হয়তো সন্ধ্যা দেখাবে। তো ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে আগে পুরো এরিয়াটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে জায়গাটা কতটা সুন্দর। তো এটা হচ্ছে জলঙ্গির মেন রোড, আর সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বর্ডার আউটপোস্ট জলঙ্গি, মানে বর্ডারের সিকিউরিটি ফোর্স থাকে। আর এইটা হচ্ছে পুরো মন্দিরটা, জাস্ট দেখো কি সুন্দর লাগছে। অনেক দিন থেকে ভাবছিলাম, ফাইনালি আজকে আসতে পারলাম। তো চলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই, তার সাথে আমিও দেখবো। আমিও শুধুমাত্র এই মন্দিরটায় উঠেছিলাম, এইদিকে এখনো যাইনি। আগে তোমাদেরকে দেখাবো, তার সাথে আমিও দেখবো। মায়ের চোখগুলো কি সোনার? ও, মায়ের যে চোখগুলো ওগুলো সোনার। মুকুটটা, মুকুটও সোনার? ও, মানে মায়ের যে গয়নাগুলো আছে সবই সোনা। আচ্ছা, হাতেরগুলো সোনার? ওহো, কি সুন্দর লাগছে না?
আবার একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন মাকে সামনে থেকে দেখি না, মায়ের কোনো রূপ আমি যখন সামনে থেকে দেখি, তখন না ভেতরে আমার একটা অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করে। এত পরিমাণে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো এক এক করে তোমাদের সব ঠাকুরগুলোকে দেখিয়ে দিই। প্রথমের ঘরে যেটা আছে সেটা হচ্ছে শিব পার্বতীর একটা মূর্তি রাখা রয়েছে। তার ঠিক পাশে রয়েছে মায়ের মূর্তি, যেখানে কাকিমা সন্ধ্যা দেখাচ্ছিলেন। আর তার ঠিক পাশের ঘরে রয়েছে সবার বড় ঠাকুরের একটা মূর্তি, যেটাকে আমরা গ্রহরাজ বাবা বলি, কেউ কেউ বাড়ির ঠাকুর বলে।
আমি যখন এক জ্যোতিষীকে হাত দেখিয়েছিলাম, সেই জ্যোতিষী আমাকে বলেছিল আমার নাকি বাড়ির ঠাকুরের অনেক সহায় আছে আমার জীবনে। আমাকে ওই শনিবার শনিবার নিরামিষ করে খেতে বলেছিল, বাট সেরকম খাওয়াই হয় না।
জায়গাটা বেশ সুন্দর, আর এমন টাইমে এসেছি, টাইমটাও কিন্তু খুব সুন্দর টাইম।
মন্দিরের পাশে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নাট মন্দির, এখন যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে শুভ কাজগুলো হয় সে কাজগুলো করা হয়, মানে কারোর বিয়ে দেওয়া হলো, কারোর কোনো বাচ্চার অন্নপ্রাশন হলো, বা ওনাদের কোনো মিটিং করার থাকলে ওনারা এখানেই করেন সেই কাজটা।
আর এই যে, আর এটা হচ্ছে রাধা মাধবের মন্দির।
জায়গাটা সত্যি কথা বলতে গেলে এক কথায় অসাধারণ, মানে ফোনে যেরকম লাগছে লাগছে সামনে থেকে আরও সুন্দর লাগছিল জায়গাটা। আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল, বাট যাওয়াই হচ্ছিল না। ওই যে বললাম ভগবান না চাইলে কিচ্ছু হয় না। এতদিন চেয়েছিল না তাই হয়নি, আজকে চেয়েছিল তাই। এই দিক দিয়ে আমি গেলাম, আর কী যেন মনে হলো, আমি জাস্ট যেতে যেতে রাস্তায় মন্দিরটা দেখে আমি জাস্ট গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছি। গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে কোনো কিছু না ভেবে মন্দিরে ঢুকে গেছি আমি।
মন্দিরে কিছুটা সময় কাটানোর পর আমি চলে এসেছিলাম ডোমকলে একটা ফোনের দোকানে নতুন ফোন কেনার জন্য। হ্যাঁ, এই ফোনটা অবশ্য আমার না, আমার ফোনের এখন দরকারও নেই, আমার দু দুটো ফোন আছে, ওটাতেই মোটামুটি বেশ ভালোভাবেই চলে যায়। এই ফোনটা অবশ্য দুদিন আগে যে দাদার বৌদি কলকাতা থেকে এসেছিলো সেই বৌদির জন্য ফোনটা নেওয়া হচ্ছে। আমাদের বাড়িতে যখন দাদা এসেছিলো তখন আমাকে এই ফোনের মডেলটার ব্যাপারে বলেছিল, তো আমি দু তিন জায়গায় খোঁজ নিয়ে মানে যেখানে মোটামুটি কম পেয়েছি সেখান থেকেই ফোনটা আমি নিয়েছি। তো দাদা পেমেন্ট করে দিয়েছিল আমাকে দুদিন আগে, এবার আমার সময় হচ্ছিল না যে গিয়ে আমি ফোনটা নিয়ে আসি। আর আজকে এসে এই ফোনটা নিলাম। আর ফোনের মডেলটা তোমাদের বলে দিই, ফোনটা হচ্ছে Vivo T three five G, আর ফোনের দাম নিয়েছে তোমার উনিশ হাজার টাকা। বেশ সুন্দর ক্যামেরা কোয়ালিটি, কিন্তু ছবিও ভালো উঠছে আর ভিডিও ভালো হচ্ছিলো। তো ফোন নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এখন এসে দেখি মা যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলো সেগুলো এখনও বালতির মধ্যেই চিপে রাখা রয়েছে, মানে সেগুলো এখনও মেলাই হয়নি, মা সময় পেয়েছিল না, যেহেতু ওই সব কাচাকুচিগুলো মা একা হাতেই করেছিল। মাকে আমি মাঝে মধ্যে বলি যে যেদিন আমি বাড়িতে থাকবো বেশি কাচাকুচি হলে মানে সেই দিনই করো, তাহলে কি হয় মা ধরো কাচাকুচি করলো, আমি ধরো চিপে চিপে মেলে দিয়ে আসলাম, কাজ মানে সুবিধা হবে আর কি, মায়েরও সুবিধা হবে, বেশি চাপ হবে না। তো না, মায়ের শরীরটা একটু ভালো থাকলে মা নিজে নিজেই কাজ করে নেয়। তো এগুলো আর সময় পেয়েছিল না বলে মেলা হয়েছিল না, তো আমি মেলে দিলাম।
আমাদের পুচুকে স্নান করে দিয়েছি, স্নান করে দেওয়ার পর কি সুন্দর লাগছে দেখো।
পুচু,
হ্যাঁ, পুচু পুচু।
ওর স্নান করার পর লোমগুলো নাড়তেও বেশ ভালো লাগে। ছুনতু ছুনতু, উলি বাবা জি, কি সুন্দর লাগছে। ও স্নান করার পর ওকে নাড়তেও ভালো লাগে, আর ওর লোমগুলো তো আরো সুন্দর লাগে, মানে পুরো ফ্রেশ সাদা হয়ে যায়। ওর ওষুধ খাওয়া হয়নি। ও মা, ওকে ছেড়ে দিলে এখন পালিয়ে যাবে। ওর ওষুধটা দাও তো আমি খাই দিই।
ওষুধটা দেয় তুমি খাই দি। ওষুধ খাবি, ওষুধ ওষুধ খাবি, ওষুধ ওষুধ ওষুধ। আর সারাদিন তো ওষুধ খাওয়ানো হয়নি না সকালে?
হ্যালো।
হ্যাঁ, আরে চলে গেলে হবে না, আর একটু কাজ করতে হবে। কাঁচিটা দিয়ে যাও, অর্ধেক করে ওষুধ খেতে বলেছে যে। এই ওষুধগুলো হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম, এই ওষুধগুলো খেয়ে মোটামুটি অনেকটাই ওর লোম ওঠা বন্ধ হয়েছে। লিওর ওষুধ খাওয়া দেখবে কি সুন্দর করে ওষুধ খায়। আগর তো আগর, এমনি এমনি জল লাগে না, আগর হ্যাঁ গেছে, ইয়া খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে ওষুধ। বৌদির জন্য যে ফোনটা কিনলাম, ফোনটা ভেবেছিলাম কিনে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, কিন্তু যে দু তিনটে কুরিয়ারের সাথে আমার যোগাযোগ আছে ওদেরকে ফোন করেছিলাম, বললো একটাতেও যাবে না। ফোন কুরিয়ার করে পাঠানো নাকি অনেক প্রসেস আছে, সো ওগুলো হবে না, তো ইমিডিয়েটলি তো দিয়ে আসতে হবে এটা। এবার দাদাদের বাড়িতে আমার যাওয়ার কথা ছিল সামনের সোমবারে, তো সেটা হয়তো সোমবারটা চেঞ্জ হয়ে আরও এগিয়ে আসছে, মানে কালকে হয়তো যেতে পারি। দেখি বাড়িতে একটু আলোচনা করি কি বলে, মানে কি হয় না হয়। আমাদের বাড়িতে টুকটাক ফল টল খাওয়া হয়, হ্যাঁ খুব একটা যে বেশি খাওয়া হয় তা না, বাট টুকটাক খাওয়া হয়। ধরে কিন্তু কলাটাই খাওয়া হয়। এবার পচে না, ওই যে ঠুটো কলাগুলো হয় না ছোট ছোট, ওইগুলো আমি তো ওইটাই বেশি ভালো খাই, মানে ওটাই খাই, তাছাড়া খাই না।
পচা আবার পচেও যায়।
মা আবার এই যে সিঙ্গাপুরি কলা যেগুলো হয় সেগুলো খায়। তো সিঙ্গাপুরি কলা এবার নিয়ে আসা হয়েছিল, বেশি না, দশটা মতো বোধহয় নিয়ে আসা হয়েছিল। আমি তো একটা মুখে খাইনি, একটা বোধহয় খেয়েছি, মা যা খাবার খেয়েছে। তো কলাগুলোর এরকম অবস্থা হয়ে গেছে, ওপর থেকে পুরো কালো লাগছে। বাট
আরো হয়তো ঢেকে রাখে ওখানে, তাহলে।
হ্যাঁ, না না ঢেকে না রাখলেই হবে তো, ওই ছোট ছোট পোকাগুলো আছে ওর মধ্যে পড়বে। তো তুমি জানো তো ওখানে ফল থাকে, ফলের ঝুড়িটা ওখানেই থাকে।
আমি তো খাইনি, আমার জন্য না। আমি ওই এই এই একটু একটু করলে ভালো লাগে না আমার।
না না, হ্যাঁ এই কলা কারোর ভালো লাগে না, আমারও ভালো লাগে না, সে কারণে আমি ওই কলাটাই নিয়ে আসি, নাহলে আমি নিয়ে আসি না কলা। এই কলাটার এরকম অবস্থা। এবার এটা ওপর থেকে যেরকমটা কালো মনে হচ্ছে, ভেতরে অনেকটা মজে গেছে, কিন্তু নষ্ট হয়নি। তো এবার এটা তো আর ফেলে দেওয়া যায় না, এটা দিয়ে একটা জিনিস বানাবো, কলার বড়া হবে। হ্যাঁ কলার বড়া, তাহলে খাওয়াও হবে, কলাটাও ফেলে দেওয়া হবে না। কলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে চটকের মধ্যে ময়দা দিয়ে মিক্সড করব। এর মধ্যে একটুখানি সুজিও মা মিশিয়ে দিচ্ছে, তাহলে কি হবে, মুচমুচে হবে, আর দিতে হবে না, মেলা হয়ে যাবে। আর একটু সামান্য একটু বেকিং পাউডার, বেকিং পাউডারটা ফুলতে সাহায্য করে, আর বেকিং সোডাটা নরম হতে সাহায্য করে।
আজকে যে কলার বড়াগুলো ভাজছিলাম, এই কলার বড়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা কিন্তু আজকেই যে প্রথম এরকম করে করা হচ্ছে সেটা কিন্তু না, এর আগে মানে মাঝে মধ্যে যখন কলা নিয়ে আসা হতো, কলা মজে যেত, খুব বেশি কলা মজে গেলে দেখবে খেতে ইচ্ছে করে না, তখন এরকম করে বড়া বানিয়ে খেয়ে নিতাম, খেতেও ভালো লাগে আর ওর জিনিসটাও নষ্ট হয় না। এইরকম করে কিন্তু অনেক কিছুরই বড়া তৈরি করা যায়। এটা যেমন কলা দিয়ে করা হচ্ছে, তারপর কাঁঠাল দিয়ে করা হয়, পাকা যে কাঁঠালগুলো হয়, তারপর তালের হয়, অনেক রকমের অনেক কিছু দিয়ে করা হয়। কিন্তু সেগুলো কী বলতো, ফ্লেভারটা জাস্ট চেঞ্জ হয়, আর ফ্লেভারগুলো বেশ ভালোও লাগে। আমার তালের বড়াটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। ওই তালের সময় যখন আসে, তালের বড়া যখন কেউ বাড়িতে ভাজে না, উফ গন্ধটা সেই লাগে। তো আজকে আবার এই সব রান্নাবান্না কমপ্লিট করে রাত্রিবেলায় জামা কাপড় গুছিয়ে রাখতে হবে, কারণ কালকে ওই দুপুর নাগাদ, দুপুর বলতে সকালে ঘুম থেকে উঠে বাবার জন্য খাবার দাবার রান্না করে দিয়ে আমরা আবার কলকাতার জন্য বেরিয়ে যাব। তো এদিকে কাজ করতে করতে আবার গেল হুট করে কারেন্ট চলে। তারপর ভিডিওটা যে আমি শেষ করব, শেষ পর্যন্ত মানে সেইভাবে ভিডিওটা আমার শেষ করাই হয়নি, কারণ কারেন্ট অনেক লেট করে এসেছিলো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরও একটা ভ্লগে।